এই মিনিয়েচার কাজ করে চলেছি বিভিন্ন মডেলকে নিয়ে। তো এই বছর আমি রথযাত্রার আগে এই রথের একটা মডেল তৈরি করলাম, যেটার হাইট, উচ্চতা হচ্ছে 2 সেন্টিমিটার। এটা করতে আমার মোটামুটি 6 দিন মতো সময় লেগেছে। আর এটা করতে আমি কাগজ, মাটি, রং ইউজ করেছি। আমি চাইছি ভবিষ্যতে এটা কোনো এক্সিবিশনে দেখাবো।
খবরের কাগজে।
তুমি এর আগে কি কি ভেবেছো?
এর আগে আমি মিনিয়েচার নিয়ে আমি আর্ট কলেজ থেকে পেন্টিং নিয়ে পাশ করেছি, কিন্তু এটা আমার সম্পূর্ণ একটা মানে কি বলবো, মানে হবি। সবসময় আমি এই মাটি একটু একটু করে ঘাঁটতাম আগে। তো সেখান থেকে ভাবলাম কত ছোটো মূর্তি করা যায়। তো সেখান থেকে আমি প্রথম আরম্ভ করি দুর্গা নিয়ে, তারপরে দুর্গার থেকে তারপর আস্তে আস্তে বিভিন্ন রকম মনীষীদের মূর্তি, বিভিন্ন রকম মডেল, যেটাই ইচ্ছা হয়, যখন ইচ্ছা হয় সেটাকেই নিই। এইটার থেকেই এবছর প্রথম রথকে বেছে নিলাম।
কতটা নিজেকে স্যাটিসফাই মনে হচ্ছে?
দেখুন, যে কোনো শিল্পীর মনে হয় পুরো ভালো লাগাটা সবসময় মনে হয় যে আরও ভালো, আরেকটু করলে আরও ভালো হতো। ইচ্ছা তো মনে হয় যে 100% দেবো, কিন্তু মনে হয় যেন এখনও মনে হয় বাকি আছে। যতক্ষণ ইচ্ছে করতেই চাইবো, মানে শেষ মোটে হয় না।
তোমার নাম?
দেবপ্রসাদ মালাকার।
ব্যাস ব্যাস।